দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আজকে আপনাদের সামনে, যেহেতু সামনে কয়েকদিন পর ঈদ, ঈদের পর ষাঁড় গরু কেনা বেচা শুরু হবে, তাই আপনাদের সামনে আমি আজকে দুইটা দুই দাঁত করে দুইটা ষাঁড় গরু নিয়ে এসেছি। অবশ্যই ষাঁড় গরুগুলা জাত কি এটা আপনারা বিবেচনা করবেন। মানে গরুর ষাঁড়গুলা খুব ভালো ষাঁড়। আপনি সব ফার্স্টে আপনাকে দেখাচ্ছি, এই দেখেন একদম নেপালি ষাঁড়গুলা। এই দেখেন ষাঁড়ের মাথাটা দেখেন, এদিকে এদিকে ষাঁড়গুলাকে একটা করে খুলে দেখাচ্ছি আপনাদের কাছে। এটা খুলুন, এই এদিকে নিয়ে খুলে ষাঁড়গুলা খুলে দেখাচ্ছি। ষাঁড়গুলা আপনারা দেখুন ভালো করে। এইদিকে
হুম। তুই নে, তুই নে।
লুজ করে দাও তো, এটা লুজ করে দাও। দেখছেন ষাঁড় গরু দুইটা দেখেন, সুন্দর ফার্স্ট ক্লাস দুইটা ষাঁড়, বুঝছেন? ফার্স্ট ক্লাস দুইটা ষাঁড়। এই দেখেন দুইটাই একদম, দেখছেন এত মাথাটা দেখেন কত সুন্দর মাথা, দেখছেন? কান দেখেন আপনার কান, এই যে গিরের কান দেখেন, দেখছেন? দুইটা দুই পাশে থুইছি, এই ওই আরে ওই ঘোরা দরকার নাই। আরে হ্যাঁ দেখছেন দুইটার মাথা দুই পাশে দেখেন। আবার এই এই সাইডে ঘুরে, হ্যাঁ ওই ঘুরে আবার আবার এই সাইড থেকে ঘুরে দিয়ে দেখেন, দেখছেন এই যে দাঁত গেলা দেখা দিচ্ছি আমি, যা। আচ্ছা এখন ওই যে পার্ট টু পার্ট করে দেখা দেখাচ্ছি। এখন আপনারা দেখুন দর্শক, পার্ট টু পার্ট করে। আই আই দেখেন, এটা দেখেন, দেখছেন একদম সেই জিনিস। আচ্ছা আর গলাটা ছাড়বেন আপনি, দেখছেন এইটাও দেখেন একদম সেই মাল, দেখছেন?
দড়ি মার।
আর হাত পা গেলা গরুগুলো মোটা মোটা কত।
দুইটা গরু হাত পা গেল কত মোটা মোটা দেখ দেখছেন, হ্যাঁ একেবারে ধুলাতে সব শেষ। আচ্ছা দর্শক, এখন সার গেলার বিবরণগুলা বলি, বয়স বলি, দাঁত বলি, মাংসের ওজন বলি, সবগুলা বলে দিচ্ছি আপনাদেরকে। মাংসের ওজন হবে দর্শক দুটা সাড়ে দশ মণ থেকে এগারো মণ ওজন আছে। সাড়ে দশ মণ থেকে এগারো মণ গরুগুলার ওজন আছে, কথা বুঝছেন? দেখেন সাড়ে দশ থেকে এগারো মণ ওজন আছে, সাড়ে দশ থেকে এগারো মণ গরুগুলা, সাড়ে দশ থেকে গরুগুলা এগারো মণ ওজন আছে। এই ওজনগুলা আপনি দেখবেন, আর মাথাটা দেখেন, কানগুলা দেখেন, দেখছেন কত সুন্দর সুন্দর কান, সেই একদম মডেল। আর নাভিটা দেখেন আপনার, সেই নাভি, দেখেন নাভিটা কাছে যান, একদম সেই নাভি, দেখছেন? এই যে পাট্টু পাট, এইটাও দুই দাঁত বয়স। আমি বয়সগুলো খুলে দেখাচ্ছি। এখন দেখেন আপনি যে দুই নম্বরটা দেখুন, দুই নম্বরটা একদম খুব সুন্দর টুস টুস একদম সব মাস মাসালার গরু, এটাও দুই দাঁত বয়স। দেখছেন এটা নাভিটা দেখেন, দেখেন নাভিটা দেখেন, দেখছেন গলার ঝুল দেখেন, আর কান গেলা দেখেন, এরও কান দেখেন, সেই কান, বুঝতে পারলেন? এই দুটা গরুর বলে বান বান্ধে আমি দাঁত গেলা দেখায় দেখাই গরুগুলা দাম গেলা বলতেছি, গরুগুলা দাম গেলা বলবো, দাম গেলা বলার আগে গরুগুলা দাঁত গেলা বলবো। আমি ওজনের ধারণাটা আপনাদেরকে দিয়ে দিলাম, সাড়ে দশ থেকে এগারো মণ ওজনের ধারণা আপনাদেরকে দিয়ে দিলাম। গরুগুলো আপনারা দেখবেন, খুব ভালো মানের এক গেলা গরু। এই এইটা আরে
হ্যাঁ রুবুল,
রবুল বাসটা তো দুইটারে দুই দাঁত করে, আগর হইলে গরু কিনবেন না।
ধর ধর।
হ্যাঁ
টান করে বান্ধব।
বানতে হবে না। আরে দেখেন দুইটারে দুই দাঁত করে, দেখছেন একদম ঝকঝকা করে দুই দাঁত দেখাই দিলাম। এখন ওইটা ওইটা দেখা না।
এটা দাঁতেরই দর্শক, এটা এক মাসের মধ্যে দাঁতে যাবে, এটা দাঁতেরই, এটা এক মাসের মধ্যে দাঁতে যাবে, দাঁত ফাঁকে গেছে, এক মাসের মধ্যে এটা দাঁতে যাবে। এই দুটা গরু যা আছে আপনাদেরকে দেখাই দিলাম, যা খোলা সেটাও দেখাই দিলাম। দেখেন গরু দুটা সুন্দর করে আপনারা দেখুন, একদম বিগ সাইজ গরু, দুইটা ঘুরে দেখুন, দুইটা ঘুরে ঘুরে আপনারা দেখুন দর্শক, খুব সুন্দর ফার্স্ট ক্লাস দুইটা গরু, একদম জাত মান খুব ভালো মানের গরু। দর্শক এই জোড়াটা যদি কেউ নিতে চান, বেশি দরাদরি করে লাভ নাই, একদম তিন লক্ষ পঁচিশ হাজার টাকা বাটা রেট, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা বাটা রেট। মন চাইলে কিনবেন, নাহলে কিনবেন না, হাটে তুলে আমি বেঁচে দিচ্ছি, পরিষ্কার না। কিন্তু গরুগুলোর জাত মান ভালো, কেউ যদি রাখতে পারেন ভালো একটা বেনিফিট হবে। তিন লক্ষ পঁচিশ হাজার টাকা এই নেপালি গিরের দাম দিলাম তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপে দেবেন।